সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। দর্শক, আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে প্রীতি, সালাম ও শুভেচ্ছা আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পক্ষ থেকে। সম্মানিত দর্শক, দেখেন আপনাদেরকে যে আম গাছটা দেখাইতেছি, সরাসরি আতিফা নার্সারি নিজস্ব বাগানের যে লাইভটা করতেছি, এটা মূলত হচ্ছে একটা চ্যাংমাই আম গাছ। কি আম গাছ? এটা হচ্ছে থাইল্যান্ডের চ্যাংমাই আম গাছ। এটা থাইল্যান্ডের বিখ্যাত আম চ্যাংমাই। এই গাছটা হচ্ছে, বয়সটা হচ্ছে আমি বলি 3.5 থেকে 4 বছর গাছের বয়স। দেখেন আমাদের কিন্তু গাছটা কিন্তু সম্পূর্ণ মাটির নিচে আছে এবং টপটা হচ্ছে কিন্তু মূলত 10 ইঞ্চি টপ। দেখ প্রত্যেকটা ডালে আমাদের আমগুলো দেখেন, প্রত্যেকটা ডালে কীরকম আম ধরে আছে, অনেক আম ধরে আছে কিন্তু এখানে। এই আম সহ গাছ, এইরকম অনেক আম সহ গাছ যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে তাহলে আর দেরি না করে স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারটা ইমো করা আছে, হোয়াটসঅ্যাপ করা আছে। আপনারা যে কোনো নাম্বারে ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। আমরা বাংলাদেশের মূলত 64টা জেলায় প্রতিটা থানায় টেকনাফ থেকে তেঁতুলিয়ায় আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং বিভিন্ন পরিবহনের মাধ্যমে আমরা ডেলিভারি দিয়ে থাকি। দর্শক দেখেন, এটা মূলত হচ্ছে যে চ্যাংমাই আম গাছ। দেখেন আমগুলো কীরকম বিশাল বিশাল আম, অনেক সুন্দর সুন্দর আম, কালার কিন্তু আসতেছে। দেখেন এই ধরনের গাছ এখানে কিন্তু প্রচুর আম ধরে আছে। আমি কিন্তু আপনাদেরকে ঘোরায় দেখাইতেছি, এই গাছটাতে কিন্তু প্রচুর আম ধরে আছে। এই আম সহ গাছ যদি আপনাদের দরকার হয়, দেখেন এখানেও কিন্তু আম আছে। আমি অনেক প্রবাসী ভাই এবং বোনদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা অনেক জায়গায়, অনেক জায়গা থেকে, অনেক নার্সারি থেকে প্রতারিত হচ্ছেন। আমি সেসব ভাই বোনদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা একমাত্র আতিফা নার্সারি থেকে গাছ ক্রয় করলে এখান থেকে অরিজিনাল হাই কোয়ালিটি গাছ পাবেন। আমাদের এখানে সম্পূর্ণ মাদার গাছ থেকে গাছগুলো সম্পূর্ণ তৈরি করা। পরিশেষে এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং আপনাদের বন্ধুদেরকে দেখানোর, বন্ধু বান্ধবদেরকে দেখানোর চেষ্টা করবেন। খোদা হাফেজ।